ফায়দা আল্লাহ তাআলার এরশাদ। সারমর্ম এই যে এই কথা সত্য যে আমার বান্দা কখনো আমার নাফরমানি করে নাই, কিন্তু তাহার এই অপরাধে বা কম কিসে যে লোকজন তাহার সম্মুখে গুনাহ করিতে থাকিত আর সে নিশ্চিন্ত মনে তাহা দেখিতে থাকিত, অসৎ কাজ ছড়াইতে থাকিল এবং লোকেরা আল্লাহ তাআলার নাফরমানি করিতে থাকিত, কিন্তু সে অসৎ কাজ ও নাফরমানিতে লিপ্ত ব্যক্তিদের দেখিয়াও তাহার চেহারা কখনো অসন্তুষ্টের ভাব অনুভূত হয় নাই। এই খারাপ কাম দেখার পরেও সে লোকটা কোনোদিন নিজের মধ্যে অনুভব হয় নাই যে আসলে এটা খারাপ কাম। এজন্য আমরা যতটুকু পারি যে খারাপ কাম থাকি বিরত থাকব এবং অন্যায় কাজ দিলে সেখানে আমরা হাতের দ্বারাই হোক, মুখের দ্বারাই হোক, শক্তির দ্বারাই হোক, সেটাকে বন্ধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।